নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি বিষয় হলো শত্রুতা কেন হয় এবং অশান্তি, শত্রুতা অশান্তি দাম্পত্য জীবনে বা পারিবারিক জ্ঞাতিশত্রু, এই হওয়ার কিছু তত্ত্ব আপনার বাস্তুকে ভালো করে লক্ষ্য করে দেখুন। দেখো, কিছু তত্ত্ব দেবো, নিজের বাড়িতে মেলাবেন, তার কিছু প্রতিকার বলবো এবং সেই জিনিস অল্প কিছু মানে কিছু প্রতিকার করলে আপনার কিছু সাহায্য পেতে পারেন। আমি বিভিন্ন তত্ত্ব ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। শত্রুতা হওয়ার কারণ, অশান্তি হওয়ার কারণ, সেটা স্বামী স্ত্রীর মধ্যে একটা তত্ত্ব বলবো এবং পারিবারিক বলবো, জ্ঞাতি শত্রু। শত্রু হওয়ার দেখো, আমাদের আজ এই যে 25 সালে ভারতের সাথে যুদ্ধ হচ্ছে, যে প্রতিবেশী যে দেশ বাংলাদেশ ভারতের খাচ্ছে, ভারতের ছুরি মারছে। পাকিস্তান সেও ভারতের খায়, ভারতের ছুরি মারে বারবার। এই ঘাত প্রতিঘাত ভারতের কেন হয়? ভারতবর্ষের যে ম্যাপটা ভালো করে দেখবেন, দক্ষিণ দিকটা বড় আকারের আছে, সিংহাকারের। ভারতবর্ষের ম্যাপটা ঠিক সিংহের মতো আকার আছে। সিংহকে জাগালে কিন্তু অত সহজে ছাড়েও না। তেমনই ভারতবর্ষের যে ম্যাপ সিংহাকার বলা হয়, সেখানে শত্রুতা করে কেউ জয়লাভ করতে পারে না। ভারতের সবসময় জয় অবশ্যই হবে। ওটা আমি একটা ম্যাপ নিয়ে বললাম। প্রত্যেকটা বাড়ির আমাদের বাস্তের ওর ম্যাপ তৈরি করা আছে, বাস্তের ড্রয়িং আছে, সে বাস্তের অনেকটা ভূমিকা আছে। দেখো, সিংহাকার বাস্তু যারা বসবাস করে তাদের ক্ষেত্রে প্রতিবেশী শত্রু বেশি হয়ে থাকে, কিন্তু সেটা কিছু করতে পারে না, কেস মামলা মোকদ্দমা হতেই পারে। নিজের বাস্তে কিছু কিছু দিক আছে, সেই দিকগুলো কিছু মানে সমস্যা হলে সেই দিক থেকে শত্রুতা আসে। জন্ম তারিখে কিছু ডেট অফ বার্থ না থাকলে তার জন্য শত্রুতা আসে, একাধিক ডেট অফ বার্থ থাকলে তার জন্য শত্রুতা আসে। এর কিছুটা মানে ভূমিকা আছে। বাস্তু হচ্ছে কি বিজ্ঞানের সঙ্গে যুক্ত। নিজের জন্মকুণ্ডলী, হরস্কোপ, হাত, প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকের কানেকশন আছে। সেই সম্পর্কে আমি কিছু কিছু আপনার সামনে তুলে ধরছি। আপনার বাস্তুর মধ্যে দেখুন তো, যে পূর্ব দিকটা কোনো রকমের সিঁড়ি আছে, তার নিচে কিছু অন্ধকার অন্ধকার হয়ে আছে। বেশিরভাগ ক্ষেত্রে পূর্ব দিকে যদি অন্ধকার থাকে, সেই ঘর বা সিঁড়ি বা রান্নাঘর, এই দিকে অন্ধকারের ভাগ বেশি থাকে, তাদের ক্ষেত্রে এবার বাড়ির মধ্যে অশান্তি লেগে থাকে। পশ্চিম দিকে কোনো রকম যদি অন্ধকার বেশি থাকে, কোনো ঘর রাহুর দিক, যেটা দক্ষিণ ও পশ্চিম দিকটা অন্ধকারে ঢেকে আছে সেই ঘর বা সেখানে সিঁড়ি আছে, তার নিচে কিছু নোংরা জিনিসপত্র অন্ধকার আছে, তাদের বাড়ির মধ্যে ঘরোয়া শত্রুতা বেশি হয়ে থাকে এবং অশান্তি লেগে থাকে। কিছু আবর্জনা আপনার সেই সেই যে সিঁড়ি আছে তার নিচে আবর্জনা আছে, বা রান্নাঘর, কিচেন ঘর, সেখানে কিছু নোংরা ডাস্টবিন জমিয়ে রেখেছেন, আপনার বাড়িতে অশান্তি লেগেই থাকবে। আরও কিছু তথ্য হলো উত্তর দিকটা যদি কিচেন ঘর থেকে অশান্তি হবে, ঈশান কোণে থাকলে অশান্তি আসবে। এরকম বিভিন্ন বাস্তের অগাধ সমুদ্রের মতো, সামুদ্রিক শাস্ত্র অগাধ সমুদ্রের মতো অনেক তত্ত্ব আছে। সেই সম্পর্কে অনেক কিছু আপনাদের ভিডিও দিয়েছি, আরও আমি দেবো। আর আজ যে স্বামী স্ত্রীর মধ্যে যে ছন্ন ছাড়া অশান্তি হওয়ার কারণ, আপনার হরস্কোপে কয়েকটা তত্ত্ব আমি জানাবো। দেখো, মাঙ্গলিক দোষ শুধু থাকলে যে ডিভোর্স হয় অশান্তি হয় তা নয়, তার সঙ্গে আরও কিছু, তার থেকে আরও কিছু বড় তত্ত্ব আছে। আপনার লগ্ন যেখানে হোক সেইখান থেকে গুণের 7 নম্বর ঘরে যান, সেখান থেকে এক কাউন্ট করে এই সপ্তমে যদি রবি বসে থাকে, আপনার, আমি অনেক ভিডিওতে বলেছি অমিল যোগ সৃষ্টি হয়, এতে ডিভোর্সও হয়ে থাকে। সেই রবি যদি শনির নক্ষত্রে বসে, সপ্তম ঘরে আছে, আপনার ডিভোর্স হতেই পারে। বা এই ধরনের একটা লগ্ন আছে, কর্কট লগ্ন, এখানে রবি বসে আছে, ওটা হচ্ছে মকর রাশির ঘর, এখানে আপনার ডিভোর্স হওয়ার ফুল চান্স। মেষ লগ্নর ক্ষেত্রে সপ্তম ঘর তুলা রাশির ঘর, এখানে রবি আছে, আপনার ডিভোর্স হতে পারে, একাধিক বিবাহ হতে পারে। অশান্তি হওয়ার কারণ মূল কি জানেন? রবি হচ্ছে কি রাজা, তার কথা মতো সবাই না চলার কারণে এই অশান্তিগুলো লেগে যায়, তার জন্য ডিভোর্স। আবার লগ্নে সপ্তমে শনি ও চন্দ্র আছে, বা শনি ও চন্দ্র একত্রে বসে আছে, এই 12টা ভাবের মধ্যে, এই 12টা ভাবের মধ্যে যে কোনোভাবে শনিচন্দ্র আছে। কম আর বেশির কারণ হলো সপ্তমে শনিচন্দ্র থাকলে স্বামী স্ত্রীর মধ্যে ছন্নছাড়া করবে, পঞ্চমে থাকলে প্রেমকে বিষাঘাত করে তুলবে, এবং যদি আপনার দ্বাদশে শনিচন্দ্র থাকে আপনার অনেকটা দূরত্ব করে দেবে। অষ্টমে থাকলে অষ্টম ঘরটা আমাদের হেলথ, সেখানে আমার শারীরিক সমস্যা আসতেই বাধ্য হবে। আর সপ্তমে থাকলে বিবাহ বিচ্ছেদ করাতে পারে শনি ও চন্দ্র। এরকম কিছু আপনার হরস্কোপের মধ্যে থাকতেই পারে। তার জন্য আপনার বাড়িতে সবসময় অশান্তি লেগে আছে বা শত্রুতা লেগে আছে। শনির সাথে চন্দ্র থাকলে শাশুড়ির সাথে, এই যে তত্ত্ব দিচ্ছি, আমার মনে হয় আমার নিজস্ব রিচার্জ করা, আমি অনেকের হরস্কোপে দেখেছি শনিচন্দ্র আছে ঠিক তৃতীয় ঘরে, একাদশ ঘরে এবং নবম ঘরে, শাশুড়ির সঙ্গে একদম বনছে না, তার সাথে স্বামীর সাথে অশান্তি লেগে যাচ্ছে, এই কারণ তাদেরও ডিভোর্স হয়ে যাচ্ছে। এই যে তত্ত্বগুলো আপনারা মিলান, হরস্কোপ করে দেখুন শনিচন্দ্র আপনার কোন ঘরে আছে। লগ্নের সপ্তমে থাকলে তো ডিভোর্স হয়, সেটা আবার বেশি বিশেষ করে তুলা রাশির ঘর হলে হবে, মকরের ঘর হলে হবে, যে সেখানে রবি বসে আছে। যদি আবার নক্ষত্র শনির পায়, সেই রবি, তাহলে এখানে বিষ যোগটা সৃষ্টি হয়ে যাবে। আর শনিচন্দ্র খুবই যে কোনো হরস্কোপে থাকার জীবনে অন্ধকার আসবে একদিন। যেমন রবি রাহু জীবনে একদিন বদনাম খেতে হয়, তেমন এই ধরনের লগ্নের দ্বিতীয় রাহু অর্থের রবি বা রাহু অর্থের সমস্যা দেখা দেয়। তেমনই হরস্কোপে অনেক তত্ত্ব আছে, নক্ষত্রের কানেকশানে আরও বেশি ফলদান করে থাকে, একত্রে থাকলেও ঘটবে এই ধরনের তত্ত্ব। আপনার বাস্তবের মধ্যে আরও কিছু নেগেটিভ আছে, সেই সম্পর্কে অনেক কিছু আছে, অশান্তি লেগে আছে, কিছুতেই শান্তি ফিরে আসছে না, শত্রুতা বেড়েই চলেছে। কিছুটা ছোট্ট করে একটা প্রতিকার দিচ্ছি, এই প্রতিকারটা করবেন এবং প্রত্যেকের কাছে বলবো শেয়ার করুন, নতুন যারা সাবস্ক্রাইব করুন, আমার বিভিন্ন তথ্য আপনার সামনে পৌঁছে যাবে। এবং চেষ্টা করব আপনাদেরকে জ্যোতিষশাস্ত্র সাহায্যে কিছুটা ভালো রাখার জন্য। কিছু প্রিন্টিং ছবি থাকে, এই ধরনের ছবি দেখবেন, এরকম ছবি ঠিক উত্তর দিকের দেয়ালে, উত্তর দিকের দেয়ালে আপনি রাখতে পারেন, টাঙিয়ে উত্তর দিকের দেয়ালে রাখতে পারেন, স্বামী স্ত্রী যে ঘরে থাকে সেই ঘরে রাখতে পারেন এই ছবিটা। এবং বাস্তুর অনেক রকম নেগেটিভ আছে, এই ধরনের যন্ত্র আছে, বাস্তু যন্ত্র বলা হয়, এই ধরনের যন্ত্র, এগুলো ঈশান কোণে আপনি প্রতিষ্ঠা করে রাখতে পারেন। যদি খুব স্বামী স্ত্রীর মধ্যে বা কোনো বন্ধুর সাথে অশান্তি হচ্ছে, বন্ধুত্ব নষ্ট হচ্ছে, যেমন কোনো নারীর থেকে শত্রু আসতে পারে, তাহলে কি করবেন, একটা বাঁশের বাঁশি, যেমন এটা একটা সিম্পল বাঁশি, বাঁশের বাঁশি আছে, সেই বাঁশের বাঁশি তার মধ্যে চিনি ভরে দেবেন, আপনার যে শত্রু তার নাম লিখবেন, নিজের নাম লিখবেন, ভিতরে ঢুকিয়ে দিয়ে চিনি ভরে কোন রাধাকৃষ্ণের মন্দির বা মঠ বা মাঠ, সেখানে দূরত্ব গিয়ে মাটি খুলে পুঁতে দিন, আপনার জীবনে কিছুটা সমস্যা মিটতে পারে। জোড়া হংসের ছবি, জোড়া হংসের ছবি পশ্চিম দিকের দেয়ালে বা উত্তর দিকের দেয়ালে টাঙিয়ে রাখতে পারে। যদিও ওর অনেকটা ডিগ্রি মাপ থাকে, সেই অনুযায়ী টাঙাতে হয়, কিন্তু অনেকের ডিগ্রি সম্বন্ধে আইডিয়া নেই, সেই কারণে পশ্চিম দিকের দেয়ালে টাঙাতে পারেন বা উত্তর দিকের দেয়ালে টাঙাতে পারেন। এবং জোড়া খরগোশের ছবিও দক্ষিণ দিকের দেয়ালে অগ্নিকোণ চেপে আঁকতে পারে, আমরা কিছুটা অশান্তি কমতে পারে। এবং অশান্তি হওয়ার যে মূল কারণ হলো জন্মছক, যদি শনিচন্দ্র একত্রে বা লগ্নের সপ্তমে রবি, দ্বাদশে শনি বা রবি বা মঙ্গল, এই ধরনের তত্ত্ব আপনার মানে হরস্কোপের মধ্যে আছে। একাধিক আয়ুরেখা, এই যে আয়ুরেখা একাধিক আড়ভাবে কেটেছে, আপনার অশান্তি থাকবেই। রাহু অশান্তির কারক।
রাহুর দৃষ্টি যদি শনির ওপরে পড়ে, চন্দ্রের ওপরে পড়ে, চন্দ্র শনি একত্রে আছে, রাহুর দৃষ্টি আছে, প্রত্যেকটা ঘর সপ্তম দৃষ্টি আছে, তাছাড়া আরও অনেক দৃষ্টি আছে, সেই কারণে আমরা অশান্তি হয়। বাস্তুরও অনেকটা ভূমিকা। বর্তমান বিভিন্ন রাশির বিভিন্ন সমস্যা ঘটতে পারে। এই যে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করেছে, তেমনই কিছুদিন পর আবার রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই যে গ্রহদের সঞ্চার, এর মধ্যে বিভিন্ন রাশি বিভিন্ন সমস্যা অবশ্যই হবে। মূল কারণ হলো রাহু 1.5 বছর একটা রাশিচক্রে থাকে, শনি থাকে 2.5 বছর, বৃহস্পতি থাকে 1 বছর, বাদবাকি গ্রহদের অল্প অল্প টাইম, 42, 45, চন্দ্র মাত্র 2.5 দিন। সেই সাপ্তাহিক রাশিফল বা মাসিক রাশিফল বলা হয়। মূল কারণ হলো শনি, রাহু আর বৃহস্পতি তিনটে প্ল্যান হচ্ছে গিয়ে বেশি দিন দীর্ঘদিন থাকে, এবং সেই বৃহস্পতির দৃষ্টি যেমন মিথুন রাশিতে ঢুকছে, সেখানে কর্কট রাশির ক্ষেত্রে মানে অনেকটা শত্রুতা বন্ধ হবে, পারিবারিক অশান্তিটা বন্ধ হবে, কারণ 6 নম্বর দৃষ্টি পড়বে। সেইভাবে কিছুটা এই গ্রহ দৃষ্টি অনুযায়ী অনেকটা সফলতা পাওয়া যায়। এবং একাধিক যে তার হরস্কোপটা মাস্ট, জন্মকালীন যে হরস্কোপ সেটা দেখতে হবে, এবং দশা মহাদশা, আপনার কোন দশা চলছে, অন্তর্দশা মহাদশায় কোন দশা চলছে, সেইটার উপর নির্ভর করবে আপনার এই গ্রহদের সঞ্চারের ফলদান করে থাকবে। হ্যাঁ, বৃহস্পতি ঘর চেঞ্জ করলো বিশাল কিছু পাবেন, এরকম তত্ত্ব অনেকে ভিডিও দিয়ে থাকে, কিন্তু সেটা ভুল। জন্মছকে আপনার সেই গ্রহদের মানে স্থায়ী গুণ দেখতে হবে, কোন কোনভাবে বসে আছে, বা দশা দেখতে হবে বর্তমান আপনার কি দশা চলছে। সেই কারণে আজ হলো কলিযুগের রাহু হলো রাজা। রাহু যে ঘর চেঞ্জ করে কুম্ভতে ঢুকছে, যেমন হঠাৎ ফটকা টাকা, বিদেশ যাত্রা রাহুর দ্বারাই হয়ে থাকে সম্ভব। সেটা কোন কোন রাশি সঠিক পাবে, আমি বলে দিলাম এই রাশি ফটকা টাকা পাবে বা বিদেশ যাত্রা, ওরকম কোনো ব্যাপারটা নয়। ব্যাপারটা হলো জন্ম ছকের সঙ্গে কানেকশন সঞ্চার মিলাতে হবে, দশায় কি চলছে, সেই দশার ভাবপতি তার কানেকশনটা কি, সেই অনুযায়ী আমরা ফলদান করে থাকবে। কিন্তু গ্রহদের সঞ্চারে অনেকটা পরিবর্তন হয়ে থাকে। এই ধরনের তথ্য আমি আরও অনেক সময় দিয়ে থাকবো, প্রত্যেকের কাছে বলবো লাইক শেয়ার করুন। পরবর্তী অংশে নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং অশান্তির কিছু কমানোর জন্যে নিচে যে খাটে শুয়ে থাকেন, যদি কোনো আয়না থাকে ঢেকে রাখুন বা সরিয়ে দিন। আমি যে তথ্যগুলো দিলাম একটু ভালো করে করবেন, ভালো থাকবেন, নিজেকে ধৈর্য রাখবেন। নমস্কার।